আমরা বলতে পারি এই লোকটা শিক্ষিত, কিন্তু এই লোকটা অশিক্ষিত এটা বলা যাবে না। আমি গ্রামশির একটা উদ্ধৃতি দিচ্ছি, গ্রামশির প্রথম থিওরি বলে, some men are intellectuals by profession, but there are no non intellectuals. এটা ভাববার মতো কথা যে কোনো কোনো মানুষ পেশা হিসেবে বুদ্ধি বিক্রির পেশা গ্রহণ করেন, তিনি লেকচার বিক্রি করেন, আমরা যেমন করি, আর অন্যান্য ডাক্তারিরাও তাদের বুদ্ধি বিক্রি করেন, প্রেসক্রিপশন লেখেন, এগুলিকে বুদ্ধিজীবী বলবো। এমনকি যারা রাজনৈতিক দলের নেতৃত্ব দেন, ইন্ডিয়ান সিভিল সার্ভিসের মতো, যারা ইন্ডিয়ান পলিটিক্যাল সার্ভিসে চাকরি করেন, যেমন গান্ধী, তারাও বুদ্ধিজীবী। শুধু উকিল বলে নয়, শুধু ইঞ্জিনিয়ার বলে নয়, কিন্তু কোনো মানুষকে অবুদ্ধিজীবী বলা যাবে না। তার মানে কি সব মানুষই বুদ্ধিজীবী। মিনিমাম বুদ্ধি না থাকলে একটা ডিম ভাজা করে আপনি খাইতে পারবেন না। গ্রামসির বক্তব্য হলো সকল মানুষই শিক্ষিত। আপনি লালন ফকিরকে অশিক্ষিত বলার অভ্যাস আপনার ছাড়তে হবে। মানে আমরা অক্ষর জ্ঞানকে শিক্ষাকে সম যদি না ভাবি তাহলে তো এটা বলতে পারবো না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে পেশা হিসেবে যারা বুদ্ধিকে গ্রহণ করেছেন তাদের কথাতে আমরা সীমিত করি। এবং যে কারণেই কোনো কাজ করতে হলে কৃষকেরও যে বুদ্ধি না হলে হাল চাষ করতে পারে না, সেই জন্য কৃষক বুদ্ধিজীবী ও বুদ্ধিজীবী। এবং কৃষক সমাজের মধ্যে যারা তাদের নেতৃত্ব দেন তারাই কৃষক সমাজের বুদ্ধিজীবী।